ঘরে ঘরে কন্টেন্ট ক্রিয়েটর হয়ে গেছে ভাই। যখন তুমি ফেসবুকেতে লজ্জা শরম করবে, সফলতা হবে না তোমার, মনে রেখো ভাই। ঘরে ঘরে কন্টেন্ট ক্রিয়েটর হয়ে গেছে ভাই। ভিডিওটা তোমরা এখন শেষ পর্যন্ত দেখে যাও, গঠনমূলক কমেন্ট করবে, ভালোবাসা পাবে। না ছাড়ি না, বুঝি না, কিছুই তো জানি না। জানতে হবে, বুঝতে হবে, শিখতে হবে। ফেসবুকে কাজ করতে এসে যদি কিছুই না জানো, কিভাবে হবে সফল, হতে পারবে না। ফেসবুকের গাইডলাইন জানতে হবে তোমাকে, ফেসবুকের গাইডলাইন মানতে হবে তোমাকে। ফেসবুক যে টাকার খনি, বিশ্বাস করো ভাই, একবার যদি বিশ্বাস করে ফেসবুকেতে কাজ করে যাও, সফল হবে তোমারই, বাধা দিতে পারবে না কেউ। কত ছোট বড় কন্টেন্ট ক্রিয়েটর দেখতে পাচ্ছি ভাই, ঘরে ঘরে কন্টেন্ট ক্রিয়েটর হয়ে গেছে তাই। ফেসবুক যে কোনো হারে দিচ্ছে মনিটাইজেশন, মনিটাইজেশন পেলে তারা করবে যে কি ভাই, কোনো লাভ হবে না যে ফেসবুকেতে। তাই যদি তুমি ফেসবুকের গাইডলাইন না মানো, কখনোই হতে পারবে না সফল। ও বন্ধুগণ, যদি তুমি ফেসবুকের গাইডলাইন মেনে এক নাগাড়ে কাজ করে যাও, সফলতা তোমারই হবে, জেনে রেখো ভাই। ঘরে ঘরে কন্টেন্ট ক্রিয়েটর হয়ে গেছে ভাই। ফেসবুক যে এক নাগাড়ে দিচ্ছে মনিটাইজেশন। ঘরে ঘরে কন্টেন্ট ক্রিয়েটর যত হবে ভাই, কাজের মধ্যে আনন্দ পাবে, হিংসা করো না, সফলতা তোমারই হবে, ধৈর্য ধারণ করো। ঘরে ঘরে কন্টেন্ট ক্রিয়েটর হয়ে গেছে ভাই। ফেসবুক যে কোনো হারে দিচ্ছে মনিটাইজেশন। দোয়া করি সকলের তরে, সফল হও তোমরা। মনিটাইজেশন পেয়ে তোমরা বসে থেকো না, কাজ করে সফল হও ফেসবুকেতে। হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে ভালোবাসো সবাইকে, সফলতা তোমারই হবে, জেনে রেখো ভাই। ফেসবুক হলো টাকার খনি, মনে রেখো ভাই। ঘরে ঘরে কন্টেন্ট ক্রিয়েটর হয়ে গেছে ভাই। জানে না, বোঝে না, দেখে না, শোনে না, কিছুই তো বোঝে না, তাও সে কন্টেন্ট ক্রিয়েটর। কারণ ফেসবুক যে তাকে দিয়েছে মনিটাইজেশন।
মনিটাইজেশন পেয়েছো যারা, ধৈর্য ধরে করো কাজ। এই আকুতি জানাই তোমাদের একটা মিনতি, মিনতিটা হলো তোমাদের হিংসা করো না। ফেসবুকেতে ভালোবাসো, ভালোবাসা পাবে, সফল যে তুমি হবে জেনে রেখো ভাই।